ऐ खत्म रसूल फखर उमम शाह मदीना, देखला दे तुझे मंदर गुलदार मदीना। अल्लाह ने मकाई मैं की काबा बनाया, उस काबा का काबा मर्गिस को बनाया। हर साल में हाजी चले जाना है मदीना, दिखला दे तुझे मंदर गुलदार मदीना। मोहब्बत पड़ी बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। राहे मेरे मस्कन हवा दिए काबा, बुने मेरे मदफन ज़ियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। জবানটি স্পষ্ট করে আমাদের হৃদয় রাজ্যের রাজা মহান প্রভুকে রাজি খুশি করার লক্ষ্যে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে একটু জিকির করি, লা ইলাহা। আল্লাহর রাস্তে সবাই আওয়াজ দেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরো জোরে, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুমিনু বসিয়া পড়না পাকি নাহি রবের কালিমা, যেই কালিমার লাগিয়া সাহাবা শহীদ হইলেন সোনার মদিনায়। লা ইলাহা, আরো জোরে, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, শুকরান লা ইলাহা, মারহাবা লা ইলাহা, আজর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চান্দনা উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে বারোতম তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান মন্ডল, সিনিয়র সহকারী পুলিশ সুপার বাংলাদেশ পুলিশ ঢাকা। আজকে মাহফিলে যিনি দোয়া পরিচালনায় থাকবেন শত আলেমের ওস্তাদ গাজীপুরের বর্ষিয়ান আলেমে দ্বীন আল্লামা মুফতি লেহাজউদ্দিন ভূঁইয়া, প্রতিষ্ঠাতা মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়া আরাবিয়া নুরিয়া মোগল খান। আজকে মাহফিলে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী, সাবেক স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান বাসন ইউনিয়ন পরিষদ, সাবেক সহসভাপতি গাজীপুর মহানগর বিএনপি। আজকে মাহফিলে যিনি প্রধান বক্তা হিসেবে উপস্থিত হবেন বর্তমান সময়ে আলোচিত মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ সহ আরো অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী, কলিজার টুকরা আমার মা বোনেরা, সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা ও মজাকারণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকো একটু কমাও আমার বেলা, সাউন্ডটা একটু বাড়াও, সাউন্ড বাড়াও। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি অধিকাংশ সময় বলে থাকি, শ্রোতা যদি বোতা হয়, বক্তা যদি শ্রোতাও হয়, শ্রোতাদের আকর্ষণে শ্রোতা বক্তা বোতা হয়ে যায়। জোরে কোন ঠিক না? আর শ্রোতা যদি শ্রোতা হয়, বক্তা যদি আমার মতো ভূতা টুতাও হয়, শ্রোতাদের দোয়ার আকর্ষণে, শ্রোতাদের দোয়া এবং মহাব্বতে ভূতা বক্তা শ্রোতা হয়ে যায়। জোরে কোন ঠিক না?
আল্লাহ পাক আজকের এই শ্রোতাগুলোকে কবুল করুন, বলেন আমিন। আমরা কি এদিকে বিশেষ একজনের জন্য এসেছি? অনেক ক্যামেরাম্যান গুলো আমাদের ডিস্টার্ব করে। আমাদের বক্তার সময় আমরা যে সংখ্যা মানে প্রোগ্রাম করি তখন তার বান্ধে দিই বলে দিয়ে গেলে প্রধান বক্তার ওয়াজ ছাড়ে, আমগো ওয়াজ আর ছাড়ে না। এরা চেল্লা মাথায় চেন দেয়, যেরকম ঠিক না? আমরা চলে যাবো মিডিয়ার ওয়াজ করতে দিই না, তখন যে তেল যেটা বেশি হিডে আয়, টেহা দিলে যখন ওয়াজ ছাড়স তো হিডেই ছাড়বে, অন্যটি ছাড়তে না, যেরকম ঠিক না? মিডিয়াগুলোর সমস্যা করে বেশি, আবার মাঝখান দিয়ে তার আবার অনেক সেলিব্রিটিও বানায়, এটা সত্য, যেরকম ঠিক কিনা? এই যে অধিকাংশ চুঙ্গা গিলা লাগাইতেছে এগুলা বন্ধ। আমি ভাবছি মনে আমার ধরবো, ধরছে না। এরা চায় না গাজীপুরের কেউ উঠুক, এরা চায় যে দূরের থেকে রাজশাহীর থেকে, যেরকম ঠিক কিনা? যাই হোক, আপনারা তো অন্তত চান যে আমরা উঠি। আমার জন্য কে কে দোয়া করেন একটা হাতটা তুলে দেখান। নারী তাকবীর, নারী তাকবীর। মিডিয়া দরকার নাই, জনগণের দোয়া থাকলে বেশি। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আমাকে পূর্ব থেকে চিনেন কে কে একটা হাতটা তুলে দেখান। আলহামদুলিল্লাহ, অনেকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তবে আমি আপনাদেরকে একটু পরীক্ষা নিব, শ্রোতা গেলা কি চেতা না বোতা। নারী তাকবীর আল্লাহু আকবারের আওয়াজের মাধ্যমে আমরা পরীক্ষা নিব যে এই শ্রোতাগুলো কি আন্তর্জাতিক শ্রোতা না বোতা শ্রোতা। ইমানি স্লোগান হবে নারী তাকবীর আল্লাহু আকবার, যে স্লোগানে কাফের, বেঈমান, মুশরিক, দোসররা এটির বোমার চাইতে বেশি ভয় পায়। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আমাদের এই কণ্ঠকে বন্ধ করার জন্য ফেসিবাদ সতেরো বছর চেষ্টা করেছেন। যেই জায়গায় কোরআনের আওয়াজ বেশি বেশি হতো, ওই জায়গায় আওয়াজগুলোকে, কণ্ঠগুলোকে বন্ধ করার জন্য মাইক ছিনিয়ে নিয়েছিলেন। জোরে কোন ঠিক কিনা? কিন্তু তারাও আজকে নীরব নিস্তব্ধ হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। জোরে কোন ঠিক কিনা? এই আওয়াজকে যে বন্ধ করতে চায় তারা নিষিদ্ধ হয়ে যাবে, তাদের আওয়াজ বন্ধ হয়ে যাবে। কোরআনের আওয়াজ কিয়ামত পর্যন্ত থাকবে। এই শাহজালালের জমিন থেকে, ভূমি থেকে, এই আল্লাহর ওলিদের ভূমি থেকে কোরআনের আওয়াজ মিটিয়ে দেওয়া যাবে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? তাকবীর হবে না, ওই তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, জোরে কোন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, জোরে কোন ঠিক কিনা? এই যোগী সার পাবে না এই বাংলায় ঠিক হবে না, মুসলমানরা জেগেছে আজ। চলো চলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি বলবো দিন ইসলাম, দিন ইসলাম। আপনারা মর্দে মুজাহিদ খালেদ বিন ওয়ালিদের মতো উমরের ভূমিকা নিয়ে হাত দুইটা মুষ্টি করে আপনারা বলবেন আল্লাহু আকবার। পারবেন তো বলতে? তবে দেখেন আমি যেমন হাত উঠাই এইভাবে দিবেন, এইভাবে সোজা মারবেন নারে তাকবীর। আপনারা বলবেন আল্লাহু আকবার, ঠিক আছে তো? আবার ডানে বামে মারবেন না, তাহলে কিন্তু মাঠ থাকছে না, বারিন্দা সমান দিব, যেরকম ঠিক না? নারায়ে তাকবীর। জান্নাতি যুবকদের মতো লাগে, যেরকম আমরা আছি মর্দে মুজাহিদের মতো, কারণ এই ওয়াজ দিয়ে কাম হতো না, এখন মাঠের মধ্যে ইসলাম কাম করার জন্য সংগ্রাম লাগবে, যেরকম ঠিক কিনা? সামনে আমাদের ওয়াজ বাতিলগুলো বন্ধ করতে চায়, তারা চাচ্ছে যে বাংলাদেশে যেন কোরআনের আলো না ছড়ে, ইসলামের ইসলামের আলো যেন না ছড়ে। সুতরাং আমরা মাঠের ময়দানে তলোয়ার নিয়ে সামনে অগ্রসর হতে হবে, যেরকম ঠিক কিনা? বাতিলগুলোর মসনদ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে, খালেদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করতে হবে, যেরকম ঠিক কিনা? বেঠে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তাতে বিতাড়িত হবে, যেরকম ঠিক কিনা? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তাতে বিতাড়িত হবে, যেরকম ঠিক কিনা? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। ইসলাম ধর্মের বিধিবিধান শুধুমাত্র ক্রয় বিক্রয়, হালাল হারাম, জায়েজ না জায়েজ, রাজনীতি, সমাজনীতি, আমার জীবন, আমার মরণ, আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার আন্তর্জাতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সমস্ত জীবনে সর্বশ্রেষ্ঠ মডেল হলো আল কোরআন। হে চান্দনাবাসী, গাজীপুরবাসী, বুকে তাজা ঈমান থাকলে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে বলতে হবে, ঠিক কিনা বেঠে? কোরআনের জন্য, ইসলামের জন্য, বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী পতাকা উড়ানোর জন্য যদি জীবন দিতে হয়, যদি নিজের স্ত্রীকে বিধবা করতে হয়, যদি নিজের সন্তানকে এতিম করতে হয়, তারপরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার সংগ্রামে কে কে মর্দে মুজাহিদ খালেদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করবেন? যদি খালেদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করেন ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে কে কে প্রস্তুত আছেন একটু হাত তুলে দেখিয়ে দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। শ্রোতাগুলো সেটা আল্লাহ কবুল করুক। আপনারা তো সেচছেন, আপনারা কি আর কোনো সময় বইতেন না? এরা খারাপ হয়ে গেছে অলরেডি যুদ্ধের জন্য। আল্লাহ কবুল করুক। বাবা মেহরবানি করে একটু বৈশা যান, কারণ এই জায়গা দিয়া অনেক নারী যায়, আপনার সামনে দিয়া অনেক মহিলারা যাচ্ছে, অনেক মানুষগুলো যাচ্ছে। হ্যাঁ, এই পরিস্থিতিতে যদি আপনি একজন মানুষকে ডিস্টার্ব দেন তাহলে তো হলো না। মেহরবানি করে বিশেষ করে যে জায়গাগুলো পাটি বিছানো আছে, মেহরবানি করে আপনি আপনার হ্যাঁ আপনার আসলে বসে যান। আল্লাহ আপনাকে জান্নাতি ফুল হয়ে জান্নাতি ফুল হয়ে জান্নাতি মেহমান হিসেবে আল্লাহ আপনাকে কবুল করুক, বলেন আমিন। আরে জোরে বলেন আমিন। আপনি কি বিরক্ত হচ্ছেন? আমার ভাগ্য খুব খারাপ, যেই জায়গায় বসি আমার আরেকটা প্রোগ্রাম আছে, যদি এই জায়গায় আগে ছুটি দিয়ে দেয় তাহলে আরেক জায়গায় যেতে পারতাম। অনেক জায়গায় বড় বক্তা থাকলে উঠায়, মানে এক সময় কই আরেক সময় উঠায়, আর ওয়াজটাও লম্বা করায়। তো দেখুন ঠিক না? ছোট বক্তা নির্ধারিত সময় আসে, বড় বক্তা বড় মাছ ধরতেও সময় লাগে, যেরকম ঠিক না? ছোট মাছ ফুটিয়ে দিয়ে উঠে উঠে জালের মধ্যে, যেরকম ঠিক না? যাই হোক, আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ নবীজির অগণিত হাদিস থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বে কারীম যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিস থেকে দুই চারটি কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের কথা একজনে নিচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ রব্বে কারীম পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, فالذين هاجروا وأخرجوا من ديارهم وأوذوا في سبيلي وقاتلوا وقتلوا وقاتلوا وقتلوا لأكفرن عنهم سيئاتهم لأدخلنهم جنات تجري من تحتها الأنهار ثوابا من عند الله বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। কোরআনের আওয়াজ খারাপ লাগে। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু সাওয়াবান মিন ইনদিল্লাহ। আল্লাহ রাব্বুল কারীম পবিত্র কালামে পাকের মাঝে বলেন, ওই সমস্ত ব্যক্তি যারা আমি আল্লাহর জন্য নিজেদের ভিটা মাটি থেকে নিজেদের ভিটা মাটি থেকে পরিত্রাণ হয়েছে, বিতাড়িত হয়েছে, নিজেদের জন্মভূমি থেকে আমি আল্লাহর জন্য জন্মভূমি মাটি থেকে বিতাড়িত হয়েছে, আমি আল্লাহর জন্য জালিমের জুলুমের শিকার হয়েছি, আমি আল্লাহর জন্য লড়াই সংগ্রাম করেছেন, আমি আল্লাহর জন্য জেল জুলুম নির্যাতন কষ্ট নিপীড়ন সব কিছু সহ্য করেছেন, এমনকি আমি আল্লাহর জন্য তাদের নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। যে সমস্ত গোলামেরা আমি আল্লাহর জন্য তাদের জীবনকে বিলীন করে দিয়েছেন, রক্ত দিয়েছেন, গাম দিয়েছেন, রক্ত দিয়েছেন, গাম দিয়েছেন, ভিটা মাটি থেকে হিজরত করেছেন, আমি আল্লাহর জন্য সব কিছু বিলীন করে দিয়েছেন, আমি আল্লাহ রব্বে কারীমের জন্য নিজের তাজা জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন, আমি আল্লাহ রব্বে কারীম তাদের সামনে এবং পিছনে সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কার গুনাহ মাফ করে? যে আল্লাহর বন্ধু, যে আল্লাহ যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন। তাহলে আল্লাহর বন্ধু যারা মুমিন হবেন, যারা আল্লাহর জন্য লড়াই সংগ্রাম করবেন, যারা আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জমিনে রক্ত দিবেন, সময় দিবে, গাম দিবে, শ্রম দিবে, প্রয়োজনে ভিটামাটি ছেড়ে সব কিছু ছেড়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের সংগ্রাম করবে। সংগ্রাম করে যদি গাজী হয়, আমি তাকে মুমিন হিসাবে আমি আমার বন্ধু বানিয়ে নিব। আর যদি গাজী না হয়ে যদি শহীদ হয়ে যায়, আমি আল্লাহ তার সামনে এবং পিছনে সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমি এমন জান্নাত আমার গোলামকে দান করব, যেই জান্নাতের পদতল দিয়া মধুর নহর, শরবতের নহর, পানির নহর প্রবাহিত থাকবে। জোরে বলুন আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। ও প্রিয় বন্ধু, আল্লাহ কারে দান করবে? যারা মুমিন, যারা প্রকৃত মুসলমান, যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহর জন্য দুনিয়ার সব কিছু করতে প্রস্তুত। মুসলমান কারে কয়? আল্লাহর জন্য সব কিছু ছাড়বে, আল্লাহর জন্য দুনিয়ার বাড়ি ছাড়বে, গাড়ি ছাড়বে, টাকা ছাড়বে, সম্পদ ছাড়বে, সন্তান ছাড়বে, ছাড়বে, সন্ততি ছাড়বে, সব কিছু ছেড়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের লড়াই সংগ্রাম করবে, তারাই হলো মুমিন। যেরকম ঠিক কিনা? ভাই তালেব মৌলা হো মেরে ইশক নিরালা, ভাই তালেব মৌলা হো মেরে ইশক নিরালা, তু জুমলা জাগা জিনকি তাজাল্লি সে উজালা, মাদার দো জাগা গৈরে খুদা ইয়ার নদারম, জুজিয়াদ খুদা হিচে দিগার কার নদারম। আল্লাহু আকবার। আল্লাহ রব্বে কারীম তার ঘোষণা, যারা আল্লাহর মকবুল বান্দা হবে তার দ্বীনের জন্য কুরবানি করবে, আল্লাহর জন্য ফেদা হয়ে যাবে, আল্লাহর হুকুমের সামনে মাথা গুলোকে নত করে দিবে, আল্লাহ রব্বে কারীম তাকে এমন পুরস্কার দান করবে, এমন জান্নাত দান করবে, যেই জান্নাতে পদতল দিয়ে দুধের নহর, পানির নহর, শরবতের নহর প্রবাহিত হতে থাকবে। আমি আল্লাহ তাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করব। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে জান্নাতি যুবকরা শোনো, হে জান্নাতি যুবকেরা যুবতীরা শোনো, আমি আল্লাহর চাইতে উত্তম পুরস্কার, আমি আল্লাহর চাইতে উত্তম পুরস্কার দেনওয়ালা কেউ আছে? আল্লাহর চাইতে উত্তম পুরস্কার কেউ দিতে পারে এমন কোন মালিক, এমন কোন ব্যক্তি দুনিয়াতে আসেনি। আমি আল্লাহ মুমিনকে পুরস্কারে পুরস্কৃত করব, দুনিয়াতেও তাদেরকে আমি আমি আল্লাহর নজরে রাখবো, কবরে আমি আল্লাহর নজরের বাউন্ডারির ভিতরে থাকবে, তারপরে আমি আমার বান্দাগুলোকে জান্নাত দিয়ে আমার নজরে নজরে রাখবো, আমার মাঝে আর তার মাঝে কোনো পর্দা থাকবে না। বললেন আল্লাহু আকবার। মুসলমানি বুয়াদ গরদান হাদন, মুসলমানি বুয়াদ গরদান হাদন, এলাম।
খুদ বদস্তে খুদ দেহাদন। মুসলমান কাকে বলে? আল্লাহর হুকুমের সামনে সে মাথাকে নত করে দিবে, আল্লাহর হুকুমের সামনে সে সারেন্ডার হয়ে যাবে। ও প্রিয় বন্ধু, যারা মুমিন ফজরের আযানে শুনে সে ঘুমিয়ে থাকতে পারবে না। আল্লাহর হুকুমের সঙ্গে সঙ্গে সে তার মাথাকে নত করে দিয়া ঠান্ডা পানি দিয়া ওযু কইরা কদম মেরে মেরে আল্লাহর ঘর মসজিদের দিকে যাবে। জোরে কোন ঠিক কিনা? যারা প্রকৃত মুমিন হবেন, দিন কায়েমের সংগ্রামের লড়াই, মুয়াজ্জিন যদি আযান দেন, বাংলাদেশের বিজ্ঞ মুফতি আজমরা যখন ডাক দিবে, বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েমের জন্য এক হয়েছি, সমস্ত আলেম ওলামা দল আমরা এক হয়েছি, আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করার ডাক যদি বাংলার জমিনে সব ইসলামী স্কলাররা যদি ডাক দেয়, যারা প্রকৃত মুজাহিদ, আল্লাহর প্রেমিক, এই মুজাহিদ মুয়াজ্জিনরা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বাংলার জমিনের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সব তারা যেমনি ভাবে আযান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের দিকে দৌড়াবে। আল্লাহু আকবার। জিহাদের ডাক আসলে তারা দুনিয়ার সব বাড়িঘর সব ছেড়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য। যেরকম ঠিক কিনা? সামনে যদি ঘোষণা আছে বাংলার জমিনে খেলাফত কায়েম করার জন্য বাংলার জমিনের সমস্ত উলামায়ে কেরাম, পীর মাশায়েখ যদি এক হয়ে বাংলার জমিনে ইসলামী মসনদ খেলাফত কায়েম করার জন্য, মাঠে ময়দানে সংস্কার করার জন্য, ডাকাতগুলোকে খতম করার জন্য, খুনিগুলোকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইবার জন্য শাপলা চত্বরে নির্বিচারে আমার হাজারো হাজারো উলামায়ে কেরাম পঙ্গু করেছে, হাজারো হাজারো উলামায়ে কেরামকে শহীদ করেছে। সেই শহীদের বদলা নিতে হবে, খুনিদের ফাঁসি হবে। যদি বাংলার জমিনে তিনি ডাক দেয় রাজপথে সংগ্রামের জন্য, জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য, কোন কোন মুজাহিদ প্রস্তুত আছেন একটু হাতটা তুলে দেখা। আল্লাহ, এই যুবকগুলোকে তুমি দিনের রাস্তায় কবুল করো, তোমার এই কোরআনের আয়াতের সাথে তুমি কবুল করো। ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিল।